বাড়িতে হয়তো আপনারা অনেক সময় ঘুগনি বানিয়ে থাকেন, তবে দোকানের মতো স্বাদ আনতে পারেন না। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, দোকানের স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তা আজকে নিয়ে এসেছি তোমাদের ঘুগনি রেসিপি ধাবা স্টাইলে করে দেখাবো। তাহলে চলো শুরু করি, আর প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো ভিডিওটা আমার। দেখো মটরটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে দুটো আমি সিটি মেরে নিয়েছি প্রেসারে। দেখো এখানে চারটি এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এটা ভেজে নেবো শুকনো খোলায়। দেখো এখানে গোটা জিরে, ধনে আর মৌরি নিয়ে নিয়েছি এক চামচ করে, এটা একসঙ্গে ভেজে নেব। দেখো গন্ধটা বেরিয়ে এসেছে, মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো এই কড়াই আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা আগে ভেজে নেবো ভালো করে। দেখো পেঁয়াজটা অর্ধেকটা ভেজে নিয়েছি, এখানে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আলুটা আমি একসঙ্গে কষে নিব, দিয়ে দেবো। দেখো এবার দেবো আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। দুটো মোটা সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে এবার একসঙ্গে সবগুলো একসঙ্গে কষতে থাকবো। দেখো টমেটো, আদা, রসুনটা ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার কিছু মশলা এখানে আমি অ্যাড করব। এখানে কাঁচা পাকা লঙ্কা কিছু আমি দিয়ে দেবো। আর এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, ওটা অ্যাড করব। দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে কষে নেব।
দেখো ভালোভাবে আমি সবগুলো কষে নিয়েছি। এবার এখানে সিদ্ধ করে রাখা মটরটা আমি এবার ঢেলে দেবো। দেখো ভাজা মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমি এখানে এক চামচ মতো ব্যবহার করব, উপর দিয়ে দিয়ে দেবো। আর আমি এখানে কিছুটা উপর দিয়ে ধনে পাতা অ্যাড করব। দেখো স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি কিছুটা একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি। এবার চার থেকে পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। দেখো ঘুগনিটা আমার হয়ে এসছে। এখানে আমি কিছুটা একটু লবণ ব্যবহার করব। লবণ দিয়ে আমি মটরটা সিদ্ধ করেছিলাম, অল্প একটু লবণ দেবো। এবার দেখো নামিয়ে নেব। ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা ঘুগনিটা আমার হয়ে গেল। আর এখানে কিছুটা আমি উপকরণ নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচনো আছে, লঙ্কা কুচো, চেনাচুর, ধনিয়া পাতা, শসা কুচি আর কয়েকটা আমি কাগজি লেবু পিস করে নিয়েছি। আর এখানে আছে তেঁতুলগুলা জল। তাহলে চলো একটা প্লেট আমি সাজিয়ে নেব। দেখো আমি কিছু ওপর দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিব শসা কুচি, আর দিব ধনে পাতা একটু, আর দিব লঙ্কা কুচি, আর ওপর দিয়ে দেব একটু চানাচুর, আর সবশেষে দিব এক চামচ মতো তেঁতুলগুলা জল, আর এখানে দু পিস মতো লেবু।
তাহলে বন্ধুরা ঘুগনি রেসিপিটা আমার হয়ে গেল। তাহলে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।